লাউ চিংড়ি খেতে যেমন বড্ড স্বাদের হয়, তেমনই চিংড়ি দিয়ে কচুরলতি কিন্তু অনেক একটা স্বাদের খাবার। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম Mou vlog-এর নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে শেয়ার করব কচুর লতি দিয়ে চিংড়ি মাছের রেসিপি। জাস্ট দারুণ স্বাদে, কালারটা দেখেই তোমরা বুঝতে পারতেছো কতটা ইয়াম্মি হয়েছে। এজন্য আমি প্রথমেই কচুর লতিকে খুব ভালো করে কেটে বেছে নিয়েছি, আর সাথে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ ছোট ছোট। আর এই কচুর লতিটা কিন্তু যেমন খেতে মজা, তেমনই কিন্তু পরিষ্কার করতে আরও বেশি কষ্টকর। যাই হোক, আর সাথে যাচ্ছে নারকেল বাটা। নারকেল বাটা দিয়ে কচুর লতির যে স্বাদ, তোমরা না খেলে কিন্তু বুঝতেই পারবা না। এই তো আমি এখানে প্রথমেই পেঁয়াজ আর চিংড়ি মাছটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। জাস্ট একটু লালচে হয়ে আসলে সামান্য পরিমাণ লবণ দিয়ে আবারও ভালো করে ভেজে নেব। যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে, এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ আদা বাটা আর একটুখানি রসুন বাটা। আর রসুন বাটছে যেহেতু এখানে চিংড়ি মাছ যাচ্ছে, অনেকটা রসুন বাটা দেওয়ার কোনোই প্রয়োজন নেই, তাহলে কিন্তু সেই চিংড়ি মাছের ঘ্রাণটা চলে যাবে। এই তো এখন এখানে দিয়ে দিব আমি সেই আগে থেকে বেটে রাখা নারকেল। নারকেলটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। নারকেলটা যখন একটু কষানো হয়ে আসবে, এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো বাকি মশলাগুলো। এখানে প্রথমে আমি দিয়ে দিব হচ্ছে শুকনো উপকরণ, যে শুকনো গুঁড়া মশলা আছে সেগুলো। শুকনো গুঁড়া মশলার মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া হাফ টি হাফ চামচের মতো, মরিচের গুঁড়া হাফ চামচের মতো, সাথে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া জাস্ট সামান্য পরিমাণ, আর হচ্ছে ধনিয়া গুঁড়া হাফ চামচের মতো। মশলাগুলোকে কষিয়ে নেব। দুইটা এলাচ আর দারচিনি দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন একটু কষানো হয়ে আসবে, এ পর্যায়ে আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি সেই কচুরলতি। কচুরলতিগুলো দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। কষানো যখন হয়ে আসবে, আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করব। আর পানিটা অবশ্যই বুঝে দিতে হবে যাতে কচুরলতিটা একেবারে গলে না যায়, একটু আস্তে আস্তে টাইপেরই থাকে কিন্তু পুরোটা নরম হয়ে যায়। এ পর্যায়ে এইভাবে পানি দিতে হবে। পানি বেশি হয়ে গেলে কিন্তু কচুরলতিটা একেবারে গলে যাবে। এই তো এবার আমি ঢাকা দিয়ে রান্না করে নেব বিশ মিনিটের মতো, একেবারে মিডিয়াম হিটে, হাই হিটে না। হয়ে গেল আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছ কালারটা কতটা ইয়াম্মি হয়েছে। এবার এখানে জাস্ট কাঁচামরিচ দিয়ে একটু নাড়াচাড়া করে আর একটু গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই হয়ে গেল অল ডান। আর গরম মশলা দেওয়ার জন্য টেস্টটাই কিন্তু আলাদা হয়ে যায় আর দারুণ হয়ে যায়। আর নারকেল বাটা দেওয়ার জন্য এত দারুণ একটা টেস্ট হয়েছিল যা বলার বাহির। এই তো দেখতেই পাচ্ছ হয়ে গেছে। আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করেই দেখো না কেমন লাগে। আলহামদুলিল্লাহ, এটা দেখতে যতটা ইয়াম্মি দেখাচ্ছে, খেতেও মাশাল্লাহ অনেকটা মজা ছিল। তোমরা অবশ্যই এভাবে ট্রাই করবে, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবা, আবারও দেখাবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।